আজকের রেসিপি ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের বিভিন্ন ধরনের রেসিপি আশা করি আপনারা এর আগে খেয়ে থাকবেন, কিন্তু এই শীতের সময় শীতের দুপুরে গরম গরম ওলকপি দিয়ে রুই মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগবে। খুব সহজে ইজিলি এটি তৈরি হয়ে যায় আর হয়ও দুর্দান্ত টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই ওলকপি দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য আমি আলুটাকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওলকপিটাকেও খুব সুন্দরভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটেছি আর ওলকপিটাকে লম্বা লম্বা করে। আর দেখুন আমি রুই মাছ নিয়েছি, রুই মাছটাকেও আমি খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। তার জন্য একটা ছোটো বাটি নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলার একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আপনারা যেরকম ঝাল খাবেন সে অনুপাতে লঙ্কাটা দেবেন। দেখুন খুব সুন্দর একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। পেস্টটাকে এবার সাইডে রেখে দেবো। গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি। এবার এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি কড়ায় স্প্রেড করে দেবো এবং তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেবো। দিয়ে এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আমার চ্যানেলে বিভিন্ন নতুন নতুন রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন মাছটাকে এক পাশটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর পাশটাকে ভেজে নিচ্ছি। এইভাবে মাছটাকে আমি দুপাশটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে মাছ আমি তুলে নেব। মাছটাকে আমি খুব সুন্দরভাবে তেল ঝারিয়ে দেখুন আমি পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে সবকটা মাছকে ভেজে নেবো এবং ভাজা হয়ে গেলে আমি পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু দিয়ে আলুটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আলুটাকে সুন্দর করে ভাজার জন্য আলুটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়ে আলুটাকে আমি আবারও উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আলুটা ভাজার জন্য এতে আমি কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আমি ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিয়ে একটা পাত্রে সাইডে রেখে দেবো।
দেখুন, আলুটাকে আমি সমস্তটাকে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি কেটে রাখা ওলকপিগুলোকে দিয়ে দেবো। ওলকপিগুলোকেও আমি সেমভাবে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। ওলকপিটাও ভাজার জন্য আমি এতে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন। হলুদ ও নুন দিয়ে ওলকপিটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। ওলকপিটাও যাতে হালকা সিদ্ধ হয়ে যায় সেজন্য এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। ওলকপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি তেল ছাড়িয়ে নিয়ে খুব সুন্দরভাবে তুলে সাইডে রেখে দেবো। এইভাবে আমি সমস্ত ওলকপিটাকে তুলে নেব। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি, দিয়ে দেবো একটা তেজপাতা ও দিয়ে দেবো কিছুটা পরিমাণে পাঁচফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। এটা থেকে যখন সুন্দর অ্যারোমা আসবে তখন এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে খুব সুন্দরভাবে তেলে কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটাকে আমি ঠিক 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এটা যখন হালকা কাঁচা ভাব চলে যাবে তখন আমি এতে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকে আমি এর সাথে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে টমেটোটাকেও এর সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে লবণটাকে এর সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। টমেটো দিয়ে লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন, এটাকে দিয়ে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি 1-2 মিনিট। এটাকে 1-2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি এতে দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে মশলার পেস্টটাকে এর সাথে খুব ভালোভাবে আমি কষাতে থাকবো। দেখুন, আমি এইভাবে অলমোস্ট 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এইভাবে যখন 5-6 মিনিট থেকে 7 মিনিট কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা আলু আর ওলকপিটা এতে অ্যাড করে দেবো। দিয়ে আলু ওলকপিটাকেও এই মশলার সাথে খুব সুন্দরভাবে কষাতে থাকবো। দেখুন, আমি খুব সুন্দরভাবে মশলার সাথে ওলকপি আর আলুটাকে কষিয়ে নিচ্ছি।
অলমোস্ট 3 থেকে 4 মিনিট ওলকপি ও আলুটাকে এই মশলার সাথে কষাবো। যখন 3-4 মিনিট খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দেবো জল। আমি এখানে প্রথমে মশলার বাটি ধোয়া জলটাই এতে ব্যবহার করেছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেবো, দিয়ে জলটাকে খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে দেবো। দেখুন, আমি খুব সুন্দরভাবে মশলার সাথে এই জলটাকে কষিয়ে নিচ্ছি। এই মশলা দিয়ে কষিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো। দেখুন, এটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। এটাকে আমি আরও 1-2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেবো। 1-2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। আলু ও ওলকপি এই জলে সিদ্ধ হবে, সেজন্য হিসাব করে আপনারা একটু জলটা দেবেন। আপনারা যেরকম ঝোলের গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুপাতে জল দেবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে। এবার গ্রেভিটা অর্থাৎ ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, গ্রেভিটা ফুটতে শুরু করেছে। গ্রেভিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য। 8-10 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেব। দেখুন, ঝোলটা কত সুন্দর রেডি হয়ে গেছে এবং কত সুন্দর তেল ছেড়েছে। আলু ও ওলকপি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আমি ওলকপিটা কেটে দেখাচ্ছি, দেখুন ওলকপি এবং আলু খুব সুন্দরভাবে সিদ্ধ। এবার এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি হালকা হাতে খুন্তি দিয়ে একটু মাছগুলোকে এই ঝোলের সাথে মিশিয়ে দেবো। দেখুন, আমি হালকা হাতে একটু মাছগুলোকে ওলট পালট করে দিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি আবার হাইতে দিয়েছি। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে মাছগুলোকে ফুটিয়ে নেব। 3-4 মিনিট পরে এতে আমি দিয়ে দেবো কোচানো ধনে পাতা। দেখুন, আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা দিয়ে ধনে পাতাটাকেও আমি এই গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে ধনে পাতাটাকে এই মাছের ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ধনে পাতা দিয়েও আমি গ্রেভিটাকে 2-3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা চাপা দিয়ে এটাকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের দুর্দান্ত স্বাদের ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। আপনারা অবশ্যই একবার এই শীতের মরশুমে ওলকপির সিজনে এই ওলকপি দিয়ে রুই মাছের ঝোলটি বানিয়ে খেয়ে দেখুন। এটি যেমন টেস্টি হয় তেমন খেতে হয় দুর্দান্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।